পরমাণু যুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে ভয়াবহ এক আতঙ্কের নাম নিউক্লিয়ার ওয়ার। যে কোনো দিন বিশ্ববাসী সাক্ষী হবে ভারত পাকিস্তান পরমাণু যুদ্ধের। দুই পক্ষের একে অন্যকে হুমকি দেয়ায় দিন দিন জোরালো হচ্ছে এই আশঙ্কা। দুই দেশই যুদ্ধের আশঙ্কায় নিজেদের মতো নিচ্ছে প্রস্তুতি। এসব উদ্যোগ জন্ম দিচ্ছে নানা প্রশ্নের। কি হবে যদি কোনো এক দেশ অন্য দেশের ওপর পরমাণু হামলা করে? কোন কোন শহরে পরমাণু বোমা হামলার সর্বোচ্চ ঝুঁকি রয়েছে? ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া ডট কমের প্রতিবেদনে উঠে এসেছে এমনই এক বিশ্লেষণ। পুলওয়ামার পর ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীর হামলা ও ছাব্বিশ জন হত্যার ঘটনায় নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে দুই দেশের সরকার আর সেনাবাহিনীর মধ্যে। সীমান্তে প্রতিদিনই চলছে পাক ভারত সেনাবাহিনীর গুলি বিনিময়। পাকিস্তানের সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, ভারত যদি হামলা চালায় একে যুদ্ধ হিসেবে ধরে নেওয়া হবে। বিশ্লেষকরা বলছেন, যদি দুই দেশের মধ্যে যুদ্ধ বাধে, পাকিস্তানের পরমাণু হামলা ঝুঁকিতে থাকবে ভারতের বেশ কয়েকটি শহর। ভৌগোলিক, সামরিক আর অর্থনৈতিক কারণে কয়েকটি শহরের ঝুঁকি অনেক বেশি। দুই হাজার চব্বিশ সালের Stockholm International Peace Research Centre সিপ্রির প্রতিবেদন বলছে, ভারতের পরমাণু অস্ত্র রয়েছে একশো বাহাত্তরটি, যেখানে একশো সত্তরটি পরমাণু অস্ত্র নিয়ে খুব অল্প ব্যবধানে রয়েছে পাকিস্তান। নয়াদিল্লিতে হামলা করে পাকিস্তানের কমান্ড অ্যান্ড কন্ট্রোল সিস্টেম নষ্ট করতে পারে পাকিস্তান। দিল্লির সঙ্গে মুম্বাই আর বেঙ্গালুরু থাকবে ইসলামাবাদের টার্গেট, কারণ মুম্বাই ভারতের বাণিজ্যিক রাজধানী, পাশাপাশি সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর। এই শহরের বন্দর আর অর্থনৈতিক অবস্থার কারণে মুম্বাই পাকিস্তানের কৌশলগত টার্গেটগুলোর একটি। এর সঙ্গে বেঙ্গালুরু গুরুত্বপূর্ণ, কারণ এই শহর প্রযুক্তির শহর, সঙ্গে সামরিক গবেষণা হয় এই শহরে, যে কারণে পরমাণু হামলার আকর্ষণীয় জায়গা বেঙ্গালুরু। এছাড়াও গুরুগ্রাম, গাজিয়াবাদ, আহমেদাবাদ আর জয়পুরও রয়েছে পরমাণু হামলার ঝুঁকিতে। অন্যদিকে ভারত যদি পাকিস্তানে পরমাণু হামলা করে, টার্গেট হবে লাহোর, ইসলামাবাদ, করাচি, রাওয়ালপিন্ডি আর পেশোয়ার। পরমাণু হামলায় শুধু এই শহরগুলো শেষ হয়ে যাবে না, পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে দীর্ঘমেয়াদী। তেজস্ক্রিয়তা, খাদ্য সংকট আর সামাজিক অবক্ষয়ের কবলে পড়ে যাবে পুরো পাকিস্তান। ভারত পাকিস্তানের মধ্যে পরমাণু যুদ্ধ হলে তার ক্ষয়ক্ষতি দুই দেশেই হবে দীর্ঘমেয়াদী।